কি অপরূপ সৌন্দর্যের প্রস্ফুটিত হয়েছে এই ফুলগুলো। মানুষের জীবন কিন্তু তেমন নয়, মানুষের জীবন এরকম সুন্দর থাকে না। আর এই সুন্দরের জন্যই কিন্তু আমরা ছুটে বেড়াই, দৌড়াই। বাক্য বলে, আজকে যে ফুল আছে সেই ফুল ঝরে যাবে, তৃণ ঘাস শুকিয়ে যাবে, কিন্তু ঈশ্বরের বাক্য চিরকাল থাকে। আমরা জীবন যুদ্ধে দৌড়াতে দৌড়াতে ক্লান্ত হয়ে পড়ি, চারিদিকে হতাশা, নিরাশা আর বোঝায় অতি ভারাক্রান্ত হয়ে যায়। আর তখন আমাদের এই বোঝা বহন করার জন্য, আমাদেরকে বিশ্রাম দেওয়ার জন্য যীশু খ্রিস্ট দাঁড়িয়ে থাকেন। তিনি বলেছেন, হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকটে আইসো, আমি তোমাদেরকে বিশ্রাম দেব। আর তখন আমাদের কোনো উপায় থাকে না, একটি মাত্র উপায়, তা হলো যিশুর উপরে আমাদের বোঝা, আমাদের ভার তুলে দেওয়া। তিনিই আমাদেরকে প্রকৃত বিশ্রাম দেন।